এ দারাজ ঠান্ডা গোসল সার্ভিস। জীবন অর্ডার দিতাম না। ওয়াল্লা গো, দারাজ গোসল সার্ভিস। হ্যালো, এ দারাজ ঠান্ডা গোসল সার্ভিস। আমার ইমার্জেন্সি ঠান্ডা গোসল দরকার, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
হুম আজ আমি ফোন দিবা না, রেডি থাকতাম না। দাঁড়া 30 সেকেন্ডে মাল ডেলিভারি করে জানেন না?
আরে আমি মুতার বসি তো মুতপার দেন আমারে।
আরে বাদ দেন মুতা টুতা, অর্ডার আছে আরো।
মুতা বাদ দেন, যাই।
আল্লাহ গো, কি বিপদে পড়লাম, এটা কোন বাপ বললাম।
অর্ডার আছে আরো।
আইনে রেডি সময় লস করলে তো আমার চলতো না, আর অর্ডার আছে।
হয় না,
আল্লাহ গো,
হুম মিয়া এজালা এই যে থানা দিতে ও আসি লাগা দিছেন মিয়া। 30 সেকেন্ডে গোসল দেওয়ার অর্ডার আছে। আইনে সময় তো আমি থানা আমাদের 25 সেকেন্ড লস করে আসছি মিয়া। হুদাই উয়া শুরু করে দিছেন। আই ওগুলা জোগাড় কর
তাড়াতাড়ি সার্ভিসটা দেয়া হয়ে যায় আমগা। দে ভালো মতো দে, ভালো মতো ডলা দে,
আরে ইয়ার এবার নাড়াচাড়া করলে কি ডলুন যাবো?
এই মিয়া, একদম ঠান্ডা পানি লাগছে না।
হ্যাঁ মিয়া, ঠান্ডা তো কমই দিছি মিয়া, আরো ভোল্টেজ বাড়ায় আছে, ওটা দিছি না তাই রে, এটা টাকা বেশি নাগে।
ভালো মতো ডলা দে।
ওয়াল্লা গো, দারাজ গোসল সার্ভিস। ওয়াল্লা গো, ওয়াল্লা গো,
ওই সিকুর বালুন মিয়া, অর্ডার দেওয়া হয় না আবার ওয়াল্লা ওয়াল্লা ওরনকে।
ওয়াল্লা গো, অত অত ঠান্ডা কে?
আয় দে দে, এই যে দিয়াম একটা দায়িত্ব করার করতে।
ও কি? আল্লাহ গো,
আবার লড়াচড়া কর, আবার লড়াচড়া।
আসতে দেন, তুমি আসতে দেন।
আস্তে, এটা হুইতে হুইতে
হ্যাঁ সার্ভিস গো, আর জীবনে না,
আই জিপ মারতে।
কে ভালো মতো।
আর জীবনে অর্ডার দিতাম না। ও মেয়ে, থন দেন, দেন।
আই মিয়া খালি নাই, আই মিয়া খালি,
আয় ধরে মেরে
কিসে
আই মিয়া খালি। এই মিয়া ফাইলা মেরুন 51 62 73।
আশিটা করুন।
আইনের বিলাই চলে গিয়া 70,553 টিয়া।
তুমিয়া লেখা কত আছিন? 70 টাকা লেখা আছিন, এত চান কে?
এই দূর মিয়া কি কইলে গোলা দারাজ কে মেরাজ দিয়া আইনের যে ই দিছি, মেরাজ দিয়া করলে আইনের 75,000 টিয়া লাগবে, 5,000 টিয়া ছাড়াইছেন মিয়া, তাও মিয়া ফাইজলাই মেরুন মিয়া।
তিন মেরে চাপ করে আরবাম কি হচ্ছিলেন না? 70,000 টাকা বিলাইছে।
হুম মিয়া কি আর 75 76 কইতাছুন, 75,000 কইন মিয়া। যে সাবান গুলা লাগাইছি জানেন না নাম? ফেলকো সাবান, নাবা এক্সট্রা, প্যারাসিটামল সাবান, পরে ওলোবারা সাবান, মন্টি ফালাক সাবান, জাফলং সাবান, ইন্টারফাস সাবান, জালিঙ্গা সাবান। খালি কি সাবানই? 372 প্রকার তো শ্যাম্পু লাগাইছি। দাইয়াগা, উষারা, মানঠি সু, দিলা বাগা, মন বোলা, মন খাইলো, মন দিল, মন নিল, সাবান বালা, জাবান আলা, এই যে দিলেই বালা, না দিলেই জ্বালা। খালি কি শ্যাম্পু? 472 প্রকার পানি দিছি এনে শৈল। বাজিলের দ্বীপ ইগারান্তে পানি, নাইজেরিয়ান দ্বীপ সুগান্ডাতে পানি, বাজিলের দ্বীপ আড্ডা আছে জালাঙ্গাতে পানি, মহাসাগর আটলান্টিক মহাতে পানি, বঙ্গোপসাগরতে পানি, ফারাক্কার বাদতে পানি। এই যে বাজিল আর্জেন্টিনার ইদারাতে 24 টাকা পানি খাম কিলি কথা। খালি কি পানি? আমার অ্যাসিস্ট্যান্ট 72 প্রকার জাতের আইনের ডলাই দিছে।
ইদা ডলা, দিল ডলা, খাইলো ডলা, মারলে ডলা, ই উদারা ডলা, নিগারা ডলা, উগান্ডা ডলা, খালি কি ডলা? আমার এই সিস্টেমে যে বাতাসটা দিল, ওইটা কিন্তু কই যে মমতাজ আছে না, মমতাজ, মমতাজের পাঙ্খা গানের বিছুনটা লইছে। খালি কি বাতাসই? আর যে তোয়ালিটা যে মুচ্ছা দিছি, এটিরও নাম আছে হেভিলডন মাসা খেজা মুসা, পেট কামিজ মুসা। ওইসে অন্টিয়া দেন, তো বহুত বিলাইছে। ওইসে ওইসে বুঝছি, টিয়া দিল লাগতো না। আয়া দে দুটা বাতাস কে। তারা যে অপমান রে।